হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। আজকে বৃষ্টি বাদলের দিন চলে আসলাম, কাস্টমার নাই বিদায় সন্ধ্যার দিকেই দুইটা কালেকশন নিয়ে। আশা করি সবার পছন্দ হবে। ফ্যান এবং টপস দুইটা কালেকশন দেখাবো, দুইটা ডিজাইন, মাল আছে অ্যাভেলেবেল। যার যেটা পছন্দ হবে অবশ্যই স্ক্রিনশট দিয়ে আমাকে ইনবক্সে কমেন্টসে জানিয়ে দিবেন, আমি অর্ডার কনফার্ম করবো, প্রাইসটা বলে দিব, খুব সীমিত প্রাইসের মাঝে। আশা করি সবার পছন্দ হবে। ফ্যানটা চমৎকার একটা ডিজাইন, নতুন আছে, একদম নতুন, গতকালকে রাতে ঢুকছে, আমি আসতে পারি না লাইভে, তাই আজকে আসলাম। কত লম্বা করবো না, এখনই দেখানো শুরু করবো। দেখেন, বিসমিল্লাহির রহমানির রহিম। প্রথম ফ্যানটা দেখাই আগে। দেন চমৎকার একটা ফ্যান, খুব সুন্দর একটা ফ্যান। কালার হবে দুইটাই, কালার হবে দুইটা। চমৎকার একটা ডিজাইন স্টিলের মধ্যে, এবং ফিতা আছে, এবং ফিতা আছে, সাইজ হবে একটাই, ফিতা আছে সবার জন্য। আর টপ, হ্যাঁ টপটা তো মাশাআল্লাহ, Two piece, হ্যাঁ টপসটা তো মাশাআল্লাহ
এক পিস, এটা কি two piece? Two piece. ওয়াও, ব্ল্যাক, ব্ল্যাকের মধ্যে ফুল ব্ল্যাক হবে।
লাগে না, টপসটা মাশাআল্লাহ সবার জন্য। হ্যাঁ, এটা হলো আপনার কোটি সিস্টেম, এটা হলো কোটি সিস্টেমের মধ্যে চমৎকার ডিজাইন।
মাঝখান দিয়ে কি এটা কিসের কাজ, জরির কাজ নাকি? কোটি সিস্টেম,
দেখেন এটা ফিটিং, ফিটিং চমৎকার একটা ডিজাইন। এটা হলো একটা কালেকশন আমার কাছে, এটা হলো একটা ডিজাইন, দুইটা মিলে একটা ডিজাইন।
টু পিস।
হ্যাঁ, চমৎকার ডিজাইনের মধ্যে। আজকে আসলে খুব ঠান্ডা, নীরব, বাজারটা একদম নীরব, বৃষ্টি সারাদিন, হিউজ পরিমাণ বৃষ্টি।
ভাই এটার প্রাইস কিরকম পড়বে?
জি ভাইয়া,
এটা প্রাইস কত রাখা যাবে ভিউয়ারদের জন্য? ঈদ অফার দেন ভিউয়ারদের জন্য,
আসলে প্রাইসটা দেওয়া তো বড় কথা না, প্রাইসটা খুব সীমিত প্রাইসের মধ্যে আছে। অফার মনে করেন বৃষ্টির অফার, মানে কাস্টমার নাই বিধায় বৃষ্টির অফার এটা।
বৃষ্টি অফার, বৃষ্টি অফার পেয়ে যাচ্ছেন।
আপনারা কমেন্টসে আমাকে জানিয়ে রাখবেন, আমি যদি অফারে না দিতে পারি তখন বললেন আমাকে, সীমিত প্রাইসে দিচ্ছি।
এরপর কি দেখাচ্ছেন?
কালেকশন অ্যাভেলেবেল বলতে একবারে এত অ্যাভেলেবেল নাই, আমার মনে হয় দেখতে হবে কয় পিস আছে, তারপরে বলে দিচ্ছি।
সাইজ কি দেওয়া যাবে?
সাইজ ভাই এক সাইজ হয়, এটা হলো আপনার ফিতা আছে তো, পাড়ার মতো সিস্টেম করা, এটা নতুন ডিজাইন, চমৎকার।
ফ্রি সাইজ, যে কেউ পড়তে পারবে।
হ্যাঁ, যে কোনো মানুষ করতে পারবে, হাই যে কোনো মানুষের স্টিচ, ফুল স্টিচ।
এরপর কি দেখাচ্ছেন?
এরপরে আরেকটা কালেকশন দেখেন, ফ্যান হবে সেম, খালি টপসটা ভিন্ন। হ্যাঁ, ফ্যানটা হবে এই দুইটা কালারই ফ্যান। দেখেন খুব চমৎকার একটা ডিজাইন,
প্যান্টের কালারটা হবে, এটা কি কালার বলে?
এটা বিস্কিট কালার, যেটাকে বলে বিস্কিট কালার।
Biscuit colour,
ফ্যানটা স্টিচ, ফুল স্টিচ, কাপড় এক নাম্বার, নিচে সরানো, হাঁটুর মধ্যে চাপা।
biscuit colour. ক্যামেরায় আসলে এরকম ভাবে পড়তেছে না,
হ্যাঁ, চমৎকার ডিজাইন, হ্যাঁ
এই লাইটটার
একদম মিশে থাকবে। হ্যাঁ, এটা চাইলে ভাই আপনারাও কিনতে পারবেন, এটা চাইলে আপনিও পড়তে পারবেন, ভালো লাগবে কিন্তু, চমৎকার একটা ডিজাইন। তারপরে দেখাবো
না পরে দেখাতে হবে না ভিউয়ার্সদের জন্য। এটা টপসটা দেখান,
এইটা হলো টপস, চমৎকার একটা ডিজাইন। এটা আমার পছন্দের একটা টপস, জানি না কার কি পছন্দ, শর্টের মধ্যে খুব চমৎকার একটা ডিজাইন।
শর্ট টপ, প্যান্টের সাথে ম্যাচিং করা,
দেখেন গলার ডিজাইনটা অনেক সুন্দর, এটা প্রাইসটা সীমিত আকারে, সীমিত আকারে প্রাইস। আরেকটা টপ দেখাতে চাচ্ছিলাম, কিন্তু আসলে বৃষ্টির কারণে মাল গুডাউনটা আনানো হয় না ভাই, মাল তো গুডাউনে,
দেখান, এই দেখান আর একটু।
মাল গুডাউনে তাই আমি চাচ্ছিলাম না। এখানেই আমি দুইটা কালেকশন প্রথমে বলছিলাম, দুইটা কালেকশন দেখবো, দুইটা কালেকশন দিয়ে শুরু করলাম। মাল আছে অ্যাভেলেবেল, মাল এখনো গুডাউন আছে, আনা হয় নাই। যাই হোক, কথা লম্বা করবো না, ভালো থাকবেন সবাই। আজকের জন্য এখানে সমাপ্ত দিয়ে দিলাম। আসসালামু আলাইকুম।